Hello friends, welcome back to my channel KBP show. KBP show তোমাদেরকে অনেক ভালোবাসা জানি। আজকে নিয়ে এলাম নতুন ভিডিও। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে এলাম নতুন ভিডিও। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। এখানে আমাদের বাঁশ বাঁধার কাজ রয়েছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি এসে গেছে। আর মিমিকে বাড়ির একটু দূরে গিয়ে এখানে টিউশন দিয়েছি, নতুন টিউশন। তো এখানে আমি রাখতে যাচ্ছি, রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ বাড়িটা তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিলাম, কত দূর কি কাজ হয়েছে না হয়েছে। মিমির পাপা বাইরে থেকে দেখছে। এখানে কত রকমের মিস্ত্রি রয়েছে আজকে আমাদের বাড়িতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সারাদিন কি হয় না হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। মেয়েকে পায়ে হেঁটে রেখে এলাম। তারপর এখানে চা করে নিচ্ছি, চা খাওয়া দাওয়া হয়নি, চা খাবো। চা খেতে না খেতে বাড়িতে চলে এলো ঘরের গেটের যে চৌকাঠ নাকি বলে ওইগুলো কাঠের। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের মাটির বাড়ির দেওয়ালটা ভাঙা ভাঙি চলছে। এখানে আমি মিস্ত্রিদের জন্য ঘুগনি বানাচ্ছিলাম, তারপরে মাটির দেওয়ালটা ভাঙছে বলে তোমাদের সামনে আবার নিয়ে এলাম। সবাই মিলে এখানে হাত লাগিয়ে মাটির দেওয়ালটা ভাঙা হচ্ছে। যে আমাদের মাটির বাড়ির ধাপচালি যেটা ছিল টিনের ছাউনি, ওটা ভাঙা হয়েছে, নতুন করে আবার পাকা করা হবে বলে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা পুরো ঘটনাটা জানতে পারবে। তো এখানে দেখে অনেকটা ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর পুরো বারান্দাটা ভাঙা হয়েছে। তো সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। আর বড় ভাইয়েরও পাকা ঘরেরও কাজ হতে লেগেছে, অনেকটাই হয়ে গেছে। দেখতে পাচ্ছ সামনে যে গেটের ডিজাইনটা ওটা করা হচ্ছে। আর তারপরে আমাদের বাড়িতে চলে এলো ওয়ারিংয়ের মিস্ত্রি। তো এখানে কারেন্টের লোকজন সব এসে গেছে, কোথায় কি বোর্ড না হবে না কোথায় কীভাবে পাইপ যাবে সেইগুলো এখানে মিস্ত্রিকে জানানো হচ্ছিলো। তারপরে আমি কিছু গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছি অ্যালোভেরা, তারপরে এখানে পেঁয়াজ এসে গেছে, যে পেরেকগুলো বসানো হবে সেগুলো এখন বসিয়ে নিচ্ছি। আর এখানে অনেকটা কাজ এই ঘরের ওয়ারিংয়ের হয়ে গেছে। আর মেয়ে টিউশন থেকে এসে বলছে, মা জুই ছবি আঁকছে, আমি ছবি আঁকতে যাব। তো আমি বললাম ঠিক আছে যাও। তো সেই মতো খাতাপত্র যে যা লাগে আর ড্রয়িং করতে সেগুলো নিয়ে নিল। আর তারপরে এখন নাচতে নাচতে যাচ্ছে জুইয়ের কাছে। জুই এখন মাটির ছাদের ওপরে আছে। তো কি আঁকে নাকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওরা ওদের মতো কাজ করছে, আমি চলে এলাম ছাদের মধ্যে। তো ছাদে কি কাজ হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো অনেকদিন পরে ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের সিঁড়ির ওপরে যেটা আন্ডারগ্রাউন্ড করেছিলাম ওটাই করেছি, তাই দেখিয়ে দিলাম। বড়, অনেকটাই বড়, অনেক মাল রাখা যাবে। আর ঘরে দেখতে পাচ্ছ কিছুই এখনও হয়নি। তো বড় ভাইয়ের এখন ছাদের কাঠ পেটানো চলছে, ঢালাই হবে আর কি। তো এখানে একটা লাইট লাগানো হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো এই লাইটটা হচ্ছে রোদের মধ্যে চার্জ হয়, সন্ধেবেলায় মানুষ এলে জ্বলতে লাগে। তারপরে এখানে মাছ এসে গেছে, মাছ নিলাম। মাছটা ধোয়া পাকলা কাটা বাছা করতে হবে রান্নার জন্য। গল্প করতে করতে কথা বলতে বলতে রান্নাও হয়ে গেল। তারপরে রান্নাটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই, কত সুন্দর লাল লাল ঝাল ঝাল একদম মাছের ঝোল হয়েছে।
বাবা, কাশি হতে লাগলো। তারপরে এখানে অনেকটা জামা কাপড় বের করেছি, কাচবো, কাছাকাছি চলবে আর কি। আর এখানে খরগোশটাকে নিয়ে আতিফ খেলছে, দেখো ওকে যতবারই ধরতে যাচ্ছে ধরাই দিচ্ছে না, আরও হামাগুড়ি দিয়ে চুপি চুপি আসছে, তাও ধরতে পারছে না। তো মিমির বাবা এখানে ধরে দিল, তাও ধরতে পারল না, ছুটে পড়ে পালিয়ে গেল। তারপর দেখতে পাচ্ছি আতিফ কত রাগ করেছে, রাগ করে পালিয়ে যাচ্ছে। মিমির বাবার গোসল হয়ে গেছে, এখানে দোকান যাবে এখন, তো রেডি হতে গেল। এই ফাঁকে আমি ওকে টিফিনটা ভরে দিচ্ছি। তো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, এখানে আমি খাবারটা ভরে দিচ্ছিলাম। তো এভাবে প্রত্যেক দিনের সকালটা আমার কাজে এভাবে কাটে। সকালকার রান্না, মেয়েকে খাওয়ানো, মেয়ে যেদিন স্কুল থাকে মেয়েকে স্কুল পাঠানো, মেয়ের টিফিন, দুজনের টিফিন রেডি করানো, দুজনকে খাওয়ানো, ড্রেস রেডি করানো, এইসব করতে করতে অনেকটা সময় কেটে যায়। তো এখানে রেডি হয়ে গেছে, খাবারও ভরে দিয়েছি। তারপরে এখন চলে যাচ্ছে দোকানে। তো এখন সকাল 9টা মতো বাজে। তারপরে দোকানে যাচ্ছে, আর রাত্রি 9টা 10টা 11টার মধ্যে চলে আসে। তো সারাদিন আমরা মা মেয়ে থাকি। তো মিস্ত্রিদের জন্য চা বসিয়ে দিলাম, চা বিস্কুট এখানে আমি ছেঁকে নিচ্ছি। অনেক দিন পরে ব্লগ ভিডিও দেওয়া হয়, বড় ভিডিও দেওয়া হয়, সেই জন্য আমি যখন অনেক দেরি করে কথা বলতে যাই তখন আমার কথাটা লেকড়ে যায়। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর শর্ট ভিডিওতে ভিউয়ার হয়, বড় ভিডিও তোমরা কেউ দেখো না বলে ভিউয়ার হয় না, সেই জন্য দিতে মন চায় না, তাই অনেক দিন পর পর দিতে আসি। তো চলো তোমাদেরকে দেখে দিই কতদূর কাজ হচ্ছে না হচ্ছে। তো এখানে চা বিস্কুট রাখলাম, মিস্ত্রিরা ওদের মতো কাজ করছে। ধুলো বালি এখন কি দেখাবো ভালো বুঝতে পারলাম না, ভালো করে হয়ে যাক তারপরে দেখাবো। তারা এখন আমি বড় ভাইয়ের ছাদে চলে আসছি, মানে আমাদের ছাদটা ওদের ছাদটা একই ছাদ হবে আর কি। তো এখন কাজ চলছে, তো পুরোটা লাগানো হয়ে যাবে, তারপর তোমাদেরকে দেখাবো। তো একটা দরকারের নিচে এলাম যে মিস্ত্রিরা কারেন্টের বোর্ডে মানে প্লাগ ভরছিল, তো সেই জন্য নিচে এলাম, কারেন্টের কাজ হচ্ছে তো আবার উপরে চলে এলাম। তো এখানে মিমি আর জুই কত সুন্দর আলপনা দিয়েছে দেখতে পাচ্ছ। মিস্ত্রিদের জন্য কি আনতে হবে বোর্ড নাকি তার, তাই এখানে যাব বলে বের হয়েছে। এখানে জুই সাথ ধরেছে, তারপরে আবার আতিফ সাথ ধরেছে। তো ওসব করতে করতে সারাদিনটা কেটে গেল। এখন সন্ধেবেলায় মেয়ে একটু আতিফ জুই ওরা সবাই বল নিয়ে খেলছিল, অনেকটাই সন্ধে হয়ে গেছে। তাই কালকের জন্য কিছু বাজার নিয়ে এলাম, ধনে পাতা, ফুলকপি, বেসন, কাঁচা লঙ্কা এইসব নিয়ে এলাম।
এখন একটু কিছু খাবার মন চাইছে সন্ধেবেলায়। তো এখানে মেয়েরা খেলছিল, খেলতে খেলতে বলল যে আমাকে কিছু বানিয়ে দাও। তাই এখানে কিছু মাংস ছিল, চিকেন, তারপরে পেঁয়াজ, ধনে পাতা, বেসন, একটু চালের গুঁড়ি, এসব দিয়ে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। এইদিকে মেয়ের স্যার চলে এসেছে পড়াতে, তো সেই জন্য এখানে বই গুছিয়ে নিচ্ছে। আমি বললাম গুছিয়ে রেডি করে নাও, তারপরে পড়া হয়ে যাবে, এদিকে আমি বানিয়ে রেখে দেবো, তারপরে খাবে। তো জুইয়ের কোনো হুঁশই নেই স্যার এসেছে বলে। জুইকে যখন বললাম মাস্টার এসেছে, তো দৌড়ে গিয়ে বই খাতা আনতে গেল। এদিকে আতিফ জুস খাচ্ছে, আতিফকে যখনই চাইবো দেখবা দৌড়ে চলে যাবে। তো ভিডিওটা করার সময় যখনই আমি ক্যামেরাটা সামনে করি আর ছুটতে পালাই, এই দেখো দেখতে পেলে ছুটতে পালালো। তো ওকে যখন জানানো হবে ক্যামেরা করছি তখনই করতে দিবে, আর না হলে হঠাৎ করে সামনে ক্যামেরা নিয়ে এলে করতে দেয় না। তো বাচ্চাদের মন কখন কি থাকে সেটাই তো। তো এখানে জুই আর আতিফ আর মিমি ছাদে চলে গেল, স্যার এসেছে। তো আমি এখানে এগুলো ভেজেও নিলাম, কত সুন্দর দেখতে পাচ্ছ মচমচে হয়েছে আর খেতে খুবই ভালো ছিল। আর স্যারের জন্য এখানে চা বসিয়ে দিয়েছি, চা বিস্কুট এসব। আর মিমির পাপা এখানে বসে গেছে চা বিস্কুট খাওয়ার জন্য। কিন্তু আমরা সকলের জন্য চা বিস্কুট মুড়ি চানাচুর দিয়ে মুড়ি এসব করে নিলাম। আর ওই যে পকোড়াটা বানালাম ওটাই মিলে এখন আমরা খাবো। আর ঘরের কতদূর কাজ হলো না হলো আবার তোমাদেরকে পরের ভিডিওতে নিয়ে আসছি। আর এখন সন্ধেবেলায় দেখাতে গেলে ভালো ভিডিও ক্যামেরায় আসবে না, সেই জন্য আর আজকে দেখালাম না। তো মিমির বাবা বলছে দারুণ হয়েছে খাবারটা, ভালো হয়েছে। তো এইবার প্রথম ফার্স্ট টাইম আমি এইভাবে বানালাম, দেখতে পাচ্ছ ভেতরটা কত সুন্দর মুখ ফুলেছে। তো ওইখানে আতিফকে পানির বোতল দিলাম আর আমি চা বিস্কুটটা নিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে আজকে মেয়ের শেয়ার কোথায় পড়ায়, এই দেখো মাটির ছাদে পড়ায়। আগে আমাদের ঘরে পড়াতো, তো এখন মাটির ছাদেই পড়ায়। তো চলো আমরা এসব খেয়ে নিই, তারপরে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Tata, bye.